হাতে করিস নে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা
মনের সাথে কথা কইবে, মনের সাথে কথা কইবে, খালি ঘুষ কিনলে না, জাত কিনে দিল 10,000 কিনলে বডি করলে তারপর মাথা
কাহারোল হাটে। শনিবার, সপ্তাহে একদিন শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কিন্তু মহিষ কিনতেও আসে, বেচতেও আসে। আজকে কেমন দামে মহিষ কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই।
বিছি নিয়ে যাও।
হ্যাঁ বাদাম দেখে বাচ্চা বাচ্চা ভালো ভাই, ভালো জাতি মুশকিল।
গুল খাবো না আমি, যে ভুল বকবো না।
চাচা মুদ্রা লে যা বাজরি দুটা বেচনু, ওদরা বেচনু 66 টাকা বেচনু চাচা, 90 চাইলে 66 বেচনু।
দেখ ভুঁই দুটা দেখ বেটা, বেটা ছেলে বেটা ছেলে কিনবে, বেটি ছেলে হাটলা বেটা ছেলে হাট। জিনিস দুটা দেখো, খালি কথা কইবে।
ওদের বেজে ভুতরে লে যা, ভুতরে লে যা, ভুতরে ভুতরে লে যা, ভালো মুজলে যা।
কি ভাই জিনিস দুটা কি ভাই? একের মাল
হ্যাঁ একের মাল, জাতি মাল, জাতি মাল, একের মাল না জাতি
জাতি।
10 জোড়া পুষে লাভ নাই, জাতের ভুঁই এক জোড়া পুষো।
মাল, জাতি মাল।
হ্যাঁ, 10 জোড়া পুষালে আপনার এক জোড়া পুষতে হবে।
আরে মুশকিল দেবে ভালো, বেশি বা
দেখছেন দেখা দেখি চলছে দুটা মহিষ, মাঝারি সাইজের মহিষ।
10,000 খাইয়া বডি করতে পারবে, মাথা করতে পারবে না।
বাপরে,
বয়স
আগর আগর ভাই, আগর ফালতু কথা কম না ভাই, যেটা দাইতে গেছে দাইতে গেছে কথা কম দিতালে।
কি খবর সবর বলেন, দাম কত বলেন?
দাম তো চাচ্ছি ভাই 65,200।
265। ভাই তো গললো না, তো চলে গেল।
যাক
হাঁটান হাঁটান হাঁটান।
কত পরে হবে, যাবো। বেটা বেটি চেহারা মতন বুঝাচ্ছে, বেটা চেহারা
যা মুসলে যা,
এ ফাঁকাতে দেখো
265 দাম চেয়েছে ভাই। কত কি বলে ভাই?
ভাই, দামের কথা থামো ভাই, পরে শুনবো।
বেচাবেচি দামটা বলেন, বেচাবেচি দামটা বলেন।
ফাঁকে দাও বাহাদুর বাপ, জিনিস দুটো নিয়ে যাও,
200 পার হইতে হবে। 200 পার হলে এ দুটো বিক্রি করতে চাচ্ছে।
নিয়ে যাও।
মারি দিয়ে এইখানে
কত বলছিলেন, কত বলছিলেন?
মজুরি আছে না? আরে ওদের 40 বলছে, 40 40 240 বলছে।
হ্যাঁ
জবানে হারিয়ে গেছি, জবানে হারিয়েছি তোমার কাছে, জবানে হারিয়ে গেছি। আমি দেখবো না, হাত দেখা আছে।
দেখছেন দাম কিন্তু চলছে জোড়াটার, এ দুটা মহিষের। আচ্ছা ভাই কি অবস্থা বলেন, কত কি বললেন, কত বললেন দাম?
হ্যাঁ 200 বলছি,
200। আর উনি শেষে কত চায়?
খেতে চাই 250।
250। এই জোড়া, এই জোড়া 200 দাম বলা হয়েছে, 2.5 লাখ দাম চাই।
দিব না রে ভাই, তাই এমনি লেছি। তোমরাকে দিব না, কাকে দিব? বাইরে যে বাইরে নাকি গোবর তুলাবো।
2.5 লাখ দাম চাই, 2 লাখ দাম বলা হয়েছে জোড়াটা। আচ্ছা এখানে এই জোড়া দাম বলছিলেন চাচা আপনারা কত কইছিলেন?
বলি নাই, বলি নাই, আমি দেখতেছি।
দেখতেছেন ভাই, কত চাইছেন ভাই জোড়াটা? 252।
কত দেবে কেটে থাকা যাবে না।
আচ্ছা, কত কি বলে কাস্টমার বলেন তো, কত বলে?
210 15।
10 20 হলে দেওয়া যাবে নাকি?
যে
220 দেওয়া যাবে?
আচ্ছা, বাজারে তোমাকে হতে গেলে তোমাকে একটা হবে যেটা।
তখন একটা হবে। 220 পর্যন্ত হয়তোবা হবে। এই যে এই জোড়া,
ভাইঙ্গে দাম আছে কি না?
যাও যদি ভুঁই দুটো বাড়তে লিয়ে যাও, কয়ে বাড়তে খেপা লালাম যা করু যা ঘুষ নিয়ে হাট।
দামটা
যাও কতক্ষণ ঘুরছো বন বন করে।
এখানে দেখছি এক জোড়া, এই জোড়াও দেখা দেখি চলছে। কত কইছেন?
220।
220।
60,000 দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 220 দাম বলছে এই জোড়াটা।
কোন তো এ মুসলা দামের মুস নাকি মুসলে হবে? আসো দেখ, আসো আসো।
এগুলো কিন্তু সব মাঝারি সাইজের খামার উপযোগী মহিষ। আচ্ছা, কত কি চাইছে আপনাদের কাছে?
280 চাই।
শেষে কত চাইলো?
হ্যাঁ, না শেষে চাই নেই, ওরা চাইবে না শেষে।
শেষে কত চাইলো? শেষে চায় নাই। হ্যাঁ, শেষে যাবে না, না? 280 দাম চাই, 220 দাম বলা হয়েছে। কত চাইলেন ভাই লাস্ট?
এবারে 75 কাটে দিয়েছি, 60-এর নিচে বিক্রি করবো না ভাই।
60-এর নিচে বিক্রি করবেন না।
60-এর নিচে বিক্রি করবো না ভাই।
260, 260 হলে বিক্রি করতে চাচ্ছেন এই জোড়াটা।
এ মুসলা নাটে তাগলা নাটে নাটে ওইটার আগে 60-এর নাটে। চাম দেখা, চাম চাম দেখা, চাম চাম ভালো। শুনো, তোমার বয়স আর ওই লোকটার বয়স এক সমান করো না। জ্বালা জিনিসের জ্বালা দাম চিরদিনই পাবে, চিরদিনই পাবে, বুঝতে পারলে? ভালো মন্দ আছে জিনিসের, জিনিসের ভালো মন্দ আছে।
হ্যাঁ ভাই, ভালো মন্দ তো আছে। হ্যাঁ হ্যাঁ,
জলের দামে ফলের রস, বাচ্চা বাচ্চা কিনো, সমস্যা নাই।
কি হবে?
বাচ্চা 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 কিনতে হবে ভাই।
বাচ্চা বাচ্চা ফলের দামে ফলের না কি বললেন?
আমার কাছে মাল কিনবে না, বাড়িতে মাল বাইরে দেবে, মাল বোকা কিনবে, বোকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কত বলেন, দাম বলেন, জোড়াটা, জোড়াটা দাম বলেন।
20 দাম, চা দাম।
320?
হ্যাঁ ভাই,
একটু বেশি হয়ে গেল না ভাই?
দশের বাদ 10 দাম।
10। কত বলে গেল ওনারা?
60 বলছে।
60। মানে বেচা যাবে কত? 70 হলে দেওয়া যাবে না?
70 75 হলে বেচবো না, হলে বেচবো না।
70-75 হলে বেচবেন। আচ্ছা, দেখছেন 2,70,000-75,000 হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। এগুলো সবই কিন্তু খামারের জন্য মহিষ।
আর আপনার এই জোড়াটার দাম কত ভাইয়া?
265 ভাইয়া,
বেচাবেচির কত চিন্তা ভাবনা?
250।
250। কত কি বলে কাস্টমারে?
42 45 এরকম বলছে।
42 থেকে 45 পর্যন্ত দাম বলছে। 250 পর্যন্ত তাহলে বিক্রি করতে চাচ্ছেন।
জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস,
জলের দামে ফলের রস, বাবারে বাবা, এক একজনের এক এক রকম ডায়লগ, খালি দেখেন, খালি ডায়লগের
খালি লিলি হবে জলের দামে ফলের রস।
মানে শেষ নেই এখানে।
হ্যাঁ, সোনালি কালার, কালারটা হলো সোনালি।
সোনালি কালার, জলের দামে ফলের রস।
হ্যাঁ, কালারটা হলো সোনালি, জলের দামে ফলের রস, কালার হলো সোনালি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন? চাপাই?
চাপাই ভাই, চাপা ভাই, 8টা বেরিয়েছি ভাই।
কয় জোড়া বেচলেন ভাই? 8টা বেচে দিছেন। বাজার কেমন লক্ষ্য করছেন আজকের?
ভালো ভাই,
ভালো আছে না? ঠিক আছে, ওকে।
মান যখন দেখে কাকা মান।
হইলো হইলো হইলো, বিক্রি হইলো? হয় নাই। তবে আমরা যেটা দেখছি যে আজকে কিন্তু আমদানি আছে ভরপুর, বাট কেনা বেচার সংখ্যাটা কিন্তু একদম কম। এই দেখছেন যে এই পাশে এখনো অসংখ্য মহিষ আছে। ভাই এগুলো আপনাদের? কয় জোড়া নিয়ে এসেছিলেন? কেনা বেচার কি খবর বলেন তো? এখনো হয়নি, বেচতেই পারেন নাই। কোথা থেকে আসছিলেন আপনারা? কোথা থেকে আসছিলেন ভাই? রাজশাহী থেকে। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন না, এগুলো কত কি বেচাবেচির দাম? 2 লাখ। ও বেচে দিছেন? বেচবেন 2,80,000 হলে।
ভাইয়ের ভিডিও দেখি, ভিডিও মহিষের দাম কম, আর বাজারে এসে দেখি মহিষের দাম বেশি।
2,80,000। হ্যাঁ ভাই,
আপনার ভিডিও আমি দেখি
ভিডিওতে কি মনে হয়
ভাই, ভিডিওতে দেখে মনে হয় মহিষের দাম কম, আর বাজারে এসে দেখি মহিষের দাম বেশি।
কম, মানে দাম ছাড়ে না, দাম ছাড়ে না, মানে এভাবে দামাদামি করতে করতে চেপে চেপে দাম করতে করতেই হয়তো বা হবে।
দাম ছাড়ে না ভাই,
হ্যাঁ, এরা সহজে দাম ছাড়তে চায় না।
ভাই তাও দাম ছাড়ে না ভাই।
হ্যাঁ, আমরাও যেটা দেখলাম। ঠিক আছে। আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
ভাই আমরা আসছি ভাই হাতিবান্ধা থেকে, লালমনিরহাট জেলা।
হাতিবান্ধা। কেনা হয়নি? কেনা হয়নি।
না ভাই, এই মাঝারি মহিষ।
কি ধরনের মহিষ নেবেন? মাঝারি মহিষ। দাম কোনগুলো বলেছেন? চলেন তো দেখি আপনার সাথে। এখানে বলছিলেন?
না ভাই, এখন দেখতেছি, এখন দেখতেছি, হ্যাঁ এখনো পছন্দ হয়নি।
এখানে বলছিলেন? ও, এখন দেখা দেখি চলছে। ঠিক আছে, ওকে। এই জোড়া আপনাদের কত কি দাম বলেন তো? 226। কত কি বলে ভাই?
চাচা দাম কইছিলেন?
দাম তো কই আনি বাবা, কে খালি দেখতে যা।
কত চাইছে? খালি দেখাচ্ছেন? 226 দাম চাইছে এই জোড়াটা, দেখা দেখে চলছে, দাম চলছে। বলেন কিছু একটা বলেন।
দুই ভাঙে দাম দেওয়া ভাইয়া, দুই ভাঙে
40, 140, 140।
140।
বেচবেন কত বলেন? 50, 1.5 লাখ।
এ দেখিম না ফেলে দেখিম না ফে।
250 দাম, 150 দাম বলছে। বলেন না আপনি বেচাবেচি দামটা বলেন। 15, ওরে বাবা, 215 আর 150 দাম চলছে।
বাচ্চার ভালো মন্দ আছে দাদা, বাচ্চার ভালো মন্দ আছে দাদা।
ভালো মন্দ আছে না? ঠিক আছে। এখানে এক জোড়া একদম ছোট মহিষ দিচ্ছে, দুটোই কিন্তু বকনা মহিষ। বলা হলো ভাই, দাম বলা হলো কত?
দাম চাই বেশি, 55 বা 55।
কত চাইছেন চাচা? আর বললেন কত?
ও ভাই বলে নাই, ও বলে বেল নাই, 35-36 বলতেছে।
আচ্ছা বলতে তো পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে বলতে হবে।
বলতে বলতেই তো হবে। 35-36 বলছে। বেচবেন কত?
বেচবো 150-র কাছাকাছি।
150-র কাছাকাছি হলে। 35-36 বলে, 150-র কাছাকাছি হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে।
এলে গুজরাটি।
তো দর্শক আমরা কিন্তু আজকে কাহারোল হাটে যেটি লক্ষ্য করলাম, মোটামুটি গত হাটের তুলনায় আজকে আমদানিটা কম, বাট কেনাবেচার সংখ্যাটা কিন্তু আরও কম।
টাকা নিবো না, হ্যাঁ ভাজবো টাকা নিবো। হ্যাঁ না তাহলে হবে না বাপ, তাহলে হবে না বাপ। না তুমি ন্যায্য দাম কত দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তোমাকে, ভুঁই দিয়ে দিয়েছি। ন্যায্য দাম কত, তুমি ভাঙায় না তাইলে হবে, তোমাকে দিয়ে দিয়েছি ভুঁই। তোমার কপাল ভালো, তোমার কপাল ভালো ছিল, বুড়াতে বয়সে উঝট লেগে পড়িও না কোন যায়, ওই ভুঁই দুটো নিয়ে যাও। তোমাকে একটা কথা কহনু, তুমি উঝট লেগে পড়িও না কোন যায়, তোমাকে একটা কথা কহনু, কহ ন্যায্য দাম কহ, দিয়ে দিয়েছি ভুঁই, দিয়ে দিয়েছি।
কি দি
এবারে যাও তো, যাও যাও,
পাঁচ পাঁচ বলতে কত? পাঁচ বলেন তো,
যা কইছে কইছে, বাদ ভাঙে না তোমার মানে মানে তুমি থেকে যা হার মানে মানে
বলা যাবে না।
না।
হ্যাঁ ভাই বুঝছে আর আমি বুঝছি, ভাঙায় না, ভাঙায়
ও বোঝা ভাই, আমার দর্শকরা কি বুঝবে যে আপনাকে যে সবাই পছন্দ করে, আপনি দাম বলেন না তখন তো।
দর্শককে বাড়তে ফাঁসতে হাটে আসতে কহ, বাজারে আসতে কহ ভাই, বাজারে আসতে কহ।
হ্যাঁ বাজার
এই লোকটা একলা আমার একলা ওই অঙ্গা দিয়ে।
অঙ্গা দিয়ে না দেখছেন ওর ভিডিও দেখছেন?
হ্যাঁ দেখেছি,
আর দেখেছেন না?
তোকে আমি একটা কথা বলি, তুই বাপ বয়সী লোক, তুই হাঁটতে লেগা উঝট লেগা পড়বি, দিয়ে মরবি।
আশাই দেখেছি।
একবারই কহে দিয়ে দিয়েছি, একবারই কহ, 10 টাকা আপেল নাই, 10 টাকা আপেল নাই।
দেখছেন দাম চলছে কিন্তু দফায় দফায়। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।